বর্তমানে হাজারো ইসলামী দল ইসলামের নামে যা শুরু করছে,
আল্লাহ
আশ্চর্য হয়ে যায়। এই যদি ইসলাম হয়, তাই গায়র ইসলাম কি?
আল্লাহ
এটা ইসলাম হয়, ইসলামের ধ্বংসের আলামত কি? এটা ইসলাম হয়, তাই ইসলামের কিয়ামতের আলামতটা কি? দেখেন চরমোনাই মুজাহিদরা,
আল্লাহ
সংখ্যা আস্তে আস্তে কমতে থাকবে, বাড়বে না ইসলামের। মুসলমান মোহাম্মদের সংখ্যা আস্তে আস্তে বাড়বে না, সতর্ক থাকিয়েন। জানোয়ারের পাল হয়েন না, মহিষের পাল হবেন না।
আল্লাহ আল্লাহ
একটা মহিষ সামনে যায়, পিছনে সমস্ত মহিষ যায়। একটা গরু সামনে যায়, পিছনে সমস্ত গরু চলতে থাকে।
ঠিক আল্লাহ
দেখবেন হাজার হাজার হাঁস, একটা হাঁস সামনে যায়, পিছনে সমস্ত হাঁসগুলি চলতে থাকে। খবরদার, হাঁসের পাল হবেন না, গরুর পাল হবেন না। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু কথাকে কিয়ামত পর্যন্ত অন্তরের মধ্যে, কলবের মধ্যে ধারণ করেন।
ঠিক
কিয়ামত পর্যন্ত। কি বলেছেন? যদি গোটা দুনিয়ার মধ্যে কেউ মুসলমান না থাকে, আমি একা মুসলমান থাকবো। একা একা। গোটা দুনিয়ার মধ্যে কেউ যদি নামাজ না পড়ে, আমি একা নামাজ পড়ব। গোটা দুনিয়ার মধ্যে কেউ যদি রোজা না রাখে, আমি একা রোজা রাখব। গোটা দুনিয়ার মধ্যে কেউ পর্দা না করলে, কেউ পর্দা না করলে, কেউ পর্দা না করলে, কথা কয় না, কেউ নাই দুনিয়ায়, কেউ পীর, বুজুর্গ, মুহাদ্দিস, মুফতি কেউ পর্দা করে না। গুমরাহ হবেন না। লা তাআত লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, গুনার উপর কারো অনুসরণ করা যাবে না। চরমোনাই মুজাহিদরা, হাদিসের ওই বাস্তব নমুনা আসতে আছে।
আল্লাহ আল্লাহ
নবী আলাইহিস সালাতু কি বলছেন? এমন এক জমানা আসবে, ঈমান রাখা কেমন কষ্ট, জ্বলন্ত আগুনের আংটা, আগুনের কয়লা, জ্বলন্ত আগুনের কয়লা হাতের মধ্যে রাখা যত কষ্ট, ইমানের উপর ইসলামের উপর থাকা তত কষ্ট হবে।
আল্লাহ আল্লাহ
কিন্তু খবরদার, সতর্ক থাকেন,
আল্লাহ
মারাত্মক অবস্থা। আপনি বুঝেন, একটা আগুনের কয়লা হাতের মধ্যে, হ্যাঁ, তার চেয়ে বেশি কষ্ট হবে।
আল্লাহ আল্লাহ
ভুলিয়েন না কিছু, বিভ্রান্ত হবেন না, কিন্তু খবরদার। গোটা দুনিয়া সবাই বিপর্দা হইলেও পর্দা ফরজ।
ঠিক
গোটা দুনিয়া সবাই দাড়ি ছাটলে কামাইলেও দাড়ি রাখা ওয়াজিব।
ঠিক
সবাই দাড়ি কামায়, সমস্ত ওলামায়ে কেরাম দাড়ি কামায় ছাটে, কিন্তু দাড়ি রাখা কিন্তু ওয়াজিব। দাড়ি ছাঁটা কাটা সম্পূর্ণ হারাম, মনে রাখবেন, ধ্বংস হয় না। জমানা খুবই খতরনাক, ইমান উপর থাকা খুবই মুসিবত।
আল্লাহ
জানি না কয়দিন কি হয়, খুব কঠিন মাসালা।
আল্লাহ
খুব শক্ত থাকিয়েন। শায়েখ রহমতুল্লাহ আলাই, আমাদের শায়েখ মোর্শেদ রহমতুল্লাহ আলাই যেই পথের উপরে ছিলেন, যেই মতের উপরে ছিলেন, পাহাড় নড়িয়া যাবে ইনশাআল্লাহ, মত ছাড়বো না ইনশাআল্লাহ। কেন মৃত্যুর পরে এখন আর নতুন ভাবে তার নতুন কিছু করার নেই, তিনি যা করছেন আমরা দেখছি শরিয়া সম্মত, এই জন্য এই কথা বললাম। যদি তিনি বেঁচে থাকতেন তাই কথা বলতে পারতাম না, কেন জানি না তার ভবিষ্যতে কি হয়, কথাটা বোঝাতে পারি নাই। কিন্তু তিনি চলে গেছেন। আমরা বহু গবেষণা করছি, তার কোনো মত এবং পথের মধ্যে গুমরাহি ছিল না। কি কথা, ঠিক না? এবং আমরা তাকে আল্লাহর ওলি মনে করি। আমি বিশ্বাস করি যতদিন পর্যন্ত এই আল্লাহর কুতুবের আদর্শ নীতির উপরে কায়েম ও দায়েম থাকবেন, আশা করা যায় ইনশাআল্লাহ। যেমন আমাদের দাদাজান আব্বাজান রহমতুল্লাহ আলাই, তারা স্পষ্ট আল্লাহ পাকের জাতের উপরে ভরসা করে বলেছেন, তোমাদেরকে যে পাঁচ ঔষধ রাখলাম, যদি ঠিক মতো থাকতে পারো, শয়তান পাহাড় টলাতে পারে, তোমাদের ঈমান টলাতে পারবে না ইনশাআল্লাহ।